বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে নারী তার কর্মক্ষেত্রে নানা সময়ে নানাভাবে যৌন হয়রানির শিকার হয়ে থাকেন। সাধারণত লোক লজ্জার ভয়ে তারা এই বিষয়টি নিয়ে কারোর সাথে খোলাখুলি আলোচনাও করতে পারেন না এবং এর প্রতিকারটা কী হবে সেটাও অনেক সময় বুঝে উঠতে পারেন না। এবং যৌন হয়রানি যে একটি শাস্তিমূলক অপরাধ সে বিষয়েও অনেকেরই সুস্পষ্ট ধারণা নেই। সাধারণত এ ধরনের যৌন হয়রানির শিকার নারীদের ক্ষেত্রে প্রথম পদক্ষেপ হচ্ছে তার কর্মক্ষেত্রের যথাযথ কর্তৃপক্ষের নিকট তার যৌন হয়রানির বিষয়টি লিখিত আকারে অভিযোগ হিসেবে উপস্থাপন করা। এবং এই সময়ে যদি ওই নারীটি তার বিভিন্ন কারণে হুমকির শিকার হন বা তার চাকরি হারানোর ভয়ে বিপর্যস্ত থাকেন, সেক্ষেত্রে তিনি সরাসরি থানায় অভিযোগ করতে পারেন অথবা আদালতের দ্বারস্থ হতে পারেন। এবং এই সকল বিষয়ে আইনি সাহায্য নিয়ে পাশে আছে Shantibari.